Maa Kali অটোমোবাইল ওয়ার্কশপ, মুরকি, গুড়ের মুরকি, গুড় এখানে মুরকি হয়ে গেছে,
ওর বাবা যদি ইনকেস না নিয়ে যেতে পারে, বুঝেছো? অবশ্য তানিশাও তো যেতে পারছে না। দেখি ওর বাবা মাকে ফোন করো।
বাতাসা বেরিয়ে যাবে একটু পরেই।
হ্যাঁ, কারণ ও বসে আসতে পারছে না তো।
খই থেকে মুরকি তৈরি হচ্ছে।
অনেক দাম।
বিকেলের ধাপে আবার বাতাসা শুরু হয়ে যাবে।
ভাই,
আমাদের অলরাউন্ডার কারিগর নন্টে, কখনো দেখা যাবে বাতাসার মেশিনে, কখনো নকুলদানা মুরকির মেশিনে।
নন্টে ভাই কই? অলরাউন্ডার।
কর্মকারের মেশিন নিয়ে ফেসে গেছে সোদপুর, কালকে আসবে আমার সঙ্গে কথা বলতে। কর্মকারের মেশিন যেই নেবে সেই পস্তাবে।